এই বলেছে, কিন্তু সবাই কেঁদে শুনেছে।
এই ওটা তুই এমন ভাবে বললি আমরা সবাই ওটাই শুনলাম।
কথা শোনা শুনেছি আমি, হজমোলাটা গিলে নিলাম।
না রে, আমি কেঁদে শুনেছি কিনা কিছু না।
হজমোলা আবার টাকটা এরা এমন কি করলো যে করে যে আমরা কিনতে গেলাম, আমাদের দিল না, দুটো দিল, দিল না কেন?
এই ঘুমো, এই ঘুমো,
এই আতঙ্কবাদী, আতঙ্কবাদী একটা দুসরা নাম মিলি মান্না।
এর মাথা মাথার অক্সিজেন কমে গেছে।
নে নাও।
তো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি?
এই এই স্ক্রিপ্টটা বলে দে, কি বললো, ভুল কেন বললো?
যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো? মায়াপুর ইস্কন মন্দির।
এই ব্লগার হয়ে একটা বড় ব্লগার ভুল বললো কেন?
কিন্তু আমি মাঝখানে কৃষ্ণনগর নেমে যাবো,
কি
না রে বাবা,
মাঝখানে কৃষ্ণনগর নেমে যাবো।
দারুণ।
কৃষ্ণনগর নেমে যাবে, আমরা সবাই মিলে যাবো মায়াপুরে।
কানে জড়াও।
হইতে হলে
কি হলো?
কেন ঘুম পাড়িয়ে দিচ্ছে? কি হলো এটা?
ব্যাটারি লো হয়ে গেছে,
কেন ঘুম পাড়িয়ে দিচ্ছে?
কি হলো, ব্যাটারি লো হয়ে গেল কেন?
ব্যাটারি লো।
কেন ঘুম পাড়িয়ে দিচ্ছে আমার বোনকে? কেন হলো এটা?
এটা কেন হলো?
কেন কেন কারণটা কি?
কেন হলো,
আতঙ্কবাদী।
জনতা জানতে চায় কারণটা কি।
কি হলো?
হ্যাঁ, ব্যাটারি লো হয়ে গেছে।
জনতা জিজ্ঞেস করো।
জনতা জনতা জানতে চায় আমার বোনকে কেন ঘুম পাড়ানো হচ্ছে।
মানছি না, মানবো না।
তারটা কেটে গেছে ওই জন্য।
ওই তো ওই তো ও বলতে পারবে।
এই ওখান থেকে তার দুটো জুড়ে আনবো।
তার নিয়ে আসতে হবে।
লাল তারে টেপ লাগবে, শুধু টেপ হলেই হবে।
এদিক ঘুমা, ওদের কথায় কান দিস নি।
বেশি
এই কলা বউকে ওরকম
সেও ঘুম পাড়িয়ে
বেশি ঘুমাবে।
করে ঢাকা দিলে কম কেন?
দিচ্ছে।
আতঙ্কবাদী সাজছে, আতঙ্কবাদী একটা দুসরা
এটা কে? হায় হায়, এটা কে?
আমি না বকলে মুখ তোরাও এই হয়ে যাবি আমার মতো।
নাম।
এটা কে? এটা কে?
এই চাদরটা কি ভালো কালার,
এই আতঙ্কবাদী
এটা আমাদের মুরব্বি।
মুরব্বি।
মুরব্বি মোরব্বা, ও মোরব্বা, ও কলা বউ, কলা
হ্যাঁ, মুরব্বি ঘুমিয়ে পড়েছে।
কলা কলা বই লাগছে ওকে।
বউ, ও কলা বউ, ও কলা বউ।
মুরব্বি দেখো গাইজ, আমার বোনের ঘুম পেয়ে গিয়েছে। আর বাইরেটা দেখো কি সুন্দর, ট্রেন ছেড়ে দিয়েছে। আকাশটা দেখো কত পরিষ্কার, কি ভালো লাগছে।
নিয়ে নিয়ে
তোমার কেমন লাগছে? কেমন লাগছে? ঘুম পাচ্ছে? আর এদিকে পাপুদা শুয়ে পড়েছে।
গেটে গেটে গেটে।
ছোট মশাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুই কি ঘুমাতে পারবি?
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ট্রেনের মধ্যে আমরা ভেলতাল করে মাত্র ঘন্টা দুয়েক ঘুমিয়েছি। চোখ খুলে দেখি কৃষ্ণনগর এসে গেছি। ট্রেন থেকে নেমেই আমার চোখ থেকে তো ঘুম ছাড়ছে না, কিন্তু আমার ভাইকে ফটো তুলতেই হবে। যাই হোক, এখানে এসে আমার বোনের মনে পড়ে গেল সেই ছোটোবেলার কবিতা। ও বলতে বলতে চলেছে, কৃষ্ণনগর কৃষ্ণনগর করছো তুমি কি, এই দেখো না আমি কেমন পুতুল গড়েছি। পাশেই ছিল এক্সেলেটার, আমরা সেটাকে দেখতে পাইনি, তাই সিঁড়ি থেকে কষ্ট করে নামলাম। ওমা, সামনেই দেখছি সেই খাবারের দোকান। এখানে নাকি কচুরি বিখ্যাত। কচুরির গন্ধ শুঁকতে শুঁকতে আমরা চলে এলাম টোটোর কাছে। তো আমরা টোটোতে উঠে একটা খুব বড় সমস্যা হয়ে গিয়েছিল, যেহেতু আমরা প্রথমবার এসেছি তাই জানি না। টোটোওয়ালাকে আমরা বলেছিলাম যে মায়াপুর যাব, তো একটা টোটোতে তো হবে না, আমরা চোদ্দো জন লোক, তাই দুটো টোটো ঠিক করলাম। তো ওনারা কি শুনেছে না শুনেছে জানি না, আমাদের নিয়ে গিয়েছে বুড়িমার কাছে, মানে কৃষ্ণনগরে বুড়িমার মন্দিরের সামনে। ওখানে গিয়ে বললাম আমরা তো এখানে আসবো না বলেছি।
আমরা যাব মায়াপুরে। তো ওনাদের সাথে খানিকটা ঝামেলা হয়ে গেল, তারপরে ওনারা আমাদেরকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে গেল। ওনারা বলছিলেন যে আমরা নাকি বলেছি বুড়িমার মন্দিরে যাব, কিন্তু এই কথাটা আমরা একবারও বলিনি কেউ। যাই হোক, ওখান থেকে আমরা বাসে উঠলাম। বাসে ঘন্টা দুয়েক ছিলাম আর পুরোটাই আমি শুধু ঘুমিয়ে কাটিয়েছি। মন্দিরের কাছাকাছি এসে ঘুমটা ভেঙে গেল। তারপর বাস থেকে সবাই নেমে গেলাম। আমরা কিছুজন মন্দিরের সামনে অপেক্ষা করছিলাম। যে কজন গেল ঘর খুঁজতে, গেল তো গেল, ফিরে আর এলো না। আমরা দাঁড়িয়ে আছি তো আছি, গেট থেকে ঢুকে এখনও দাঁড়িয়ে আছি। আর আমার ছোটো বোনের মুখটা দেখে বুঝতেই পারছো কতটা বিরক্ত হয়ে আছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভেতরে কোনো আমরা ঘর পাইনি, তাই বাইরে এসে একটা ঘর ঠিক করা হলো। বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে, সবার প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে। আর তাড়াহুড়ো করে সবাই চান করে নেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের খাবার এসে গিয়েছে, খেতে বসে গেছি।
আছে এই এই মেসোনার বাবাকে দাও না, বলছি দাও।
মধ্যে দেখ,
ঘুগনিও আছে।
ঘুগনির মধ্যে আমি একটু।
খেয়ে দিয়ে আমরা সময় নষ্ট না করে আবার বেরিয়ে গেছি ঘুরতে। পাপুদা আর দেবাশিস আগেই দুটো টোটো ভাড়া করে এসেছিলো। চার পাঁচ জায়গায় আমরা সাইট সিন করবো, তারপর ফিরে খাওয়া দাওয়া করবো। আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।